মানিক, তুমি কিন্তু রেডি?
জি জি জি, আমি রেডি।
এখন কিন্তু চলবে খালি ধুমধারাক্কা, ঠিক আছে?
ধাম ধুম।
প্রিয় জুটি biplob রিয়া, তোমাদের কিন্তু ডুইট গান।
উস্তাদ। হ্যাঁ।
উস্তাদ মিউজিকের থেকে
জি উস্তাদ।
চলে যাও, তোমার আগে একটু সামনে প্রস্তুতি হও, প্রস্তুতি
এখন
এ নেই উস্তাদ, আমরা এর নেই
নাও।
বসতো আমরা আনতে নেই।
প্রস্তুত। হ্যাঁ।
হেনতেই কি গান?
सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवान, तुम हम पे मरते हो तुम के सिवा।
আহা,
सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हमसे मरते हो दर्दी कहानी, सच सच कह दो ना बोलो सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो।
सजन रे झूठ मत बोलो, सजन रे
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में।
হায় হায়,
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में।
मीठी मीठी प्यारी प्यारी तेरी इन बातों में आ गए तो आए पिया ले ले मुझे बाहों में, ओए दिल दिया तुमको ये सजन रे
तुमको ये लो सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो।
देखी है चमकती चमक तेरे गालों में, आजा तो लगा दूं मैं फूल तेरे बालों में। देखी है चमकती चमक तेरे गालों में, आजा तो लगा दूं मैं फूल तेरे बालों में। मीठी मीठी प्यारी प्यारी तेरी इन बातों में आ गए तो आए पिया ले ले मुझे बाहों में।
कोई दिल दिया तुमको ये लो सजन रे झूठ मत बोलो, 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 सजन रे झूठ मत बोलो।
হ্যাঁ, বাহ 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 বাহ।
তালি দিছে আবার।
ওই রানী আয় আয় আয়, আমরা আগে একটু লাইছিলে কোনে গেলি?
সুন্দর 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 সুন্দর, চলে যাও চলে যাও।
এই যে আমি
মিনসি কখন আসলি? লান উস্তাদ বাজান।
কোন গান?
এবু ভালো রে লাসিস। আড়ালে আড়ালে যাইসো গো দুলা ভাই, আড়ালে কাটিবে তোমার গাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও,
দিবারি সাইসাও না কেরি নাক ফুল জানালা দিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
ওরে biplob ঘুরিয়া বাড়ি দিবারি সাইসাও কানের কান ফুল বাজার থেকে আইনা দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, আরে ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
বাবলা দিবারি সাইসাও হাতের বালা বাজার থেকে কিনা দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
দুলা ভাই দিবারি সাইসাও কোমরের বিছা বাজার থেকে আইনা দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
দিবারি সাইসাও পায়েরি নুপুর জানালা দিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
আড়ালে আড়ালে আইসো গো দুলা ভাই, আড়ালে কাটিবে তোমার গাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
চলে আসো, চলে আসো, চলে আসো।
বিয়ে করলে বিয়ে বেকায়দা
তো সুপ্রিয় দর্শক, এবার কিন্তু চলে যাবো আমরা সেই পিচ্চি জুটির কাছে। এই যে পিচ্চি জুটি, তোমাদের গান কি?
উস্তাদ আমি বুঝি না।
তোমাদের গান কি?
বোঝো না।
ওরে রসিক নাইয়া,
ধরো ধরো ধরো, আবার আবার আবার।
ওরে রসিক নাইয়া, তুই আমার করলি, ওরে রসিক নাইয়া, তুই আমার করলি, তুই আমারে, তুই আমারে করলি দিবানা রে রসিক নাইয়া, তুই আমার করলি দিওয়ানা।
হ্যাঁ তাই নাকি?
ওরে ও পানালি
তুই আমার করলি দিওয়ানা।
ওরে ও পানালি, তুই আমার করলি মাস্তানা।
বাজাও।
খিলি পানের, খিলি পানের নেশা গেল না রে ও পানালি, তুই আমার করলি মাস্তানা।
আয় হ্যাঁ
ওরে ও পানালি, তুই আমার করলি মাস্তানা।
সম্পানালার বাবরি চুল।
কাইরা নিল জাতি কুল, পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। তুই বিনে মন, তুই বিনে মন, পরাণে বাঁচে না রে সম্পানালা, তুই আমার করলি দিওয়ানা।
আয় হায়, তাই নাকি?
ওরে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। এত বড় হইলি প্রেমের মর্ম না আচ্ছা আচ্ছা,
তাই নাকি রে?
আচ্ছা,
বুঝি না। প্রেমের মর্ম না বুঝি, প্রেম না পাইলে
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, ওরে আরে
দুনিয়াতে কিছুই পাইলি না রে রসিক আমার করলি।
ওরে রসিক নাইয়া, তুই আমার করলি।
চিকন চাকন গরন রে তোর লাগে যেন বেহেশতের হুর, চিকন চাকন গরন রে তোর লাগে যেন বেহেশতের হুর, বেহেশতের হুর
হায় হায়,
হ্যাঁ হ্যাঁ,
দুনিয়াতে আইছে না মিয়া রে ও পানলি, তুই আমার করলি মাস্তানা। ও রে ও পানলি, তুই আমার করলি।
সেরা জুটি চলে আসো আবার।
যাও গাও, যাও আর গাও।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আহা,
বুক চিনচিন করছে হায়, মন তোমায়
মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া। তুমি
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
সবাই মিলে জ্বালাইছে।
বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়।
চলে যাও, চলে যাও।
আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে
হায়, তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
হায় হায়
তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
আগুনে যাব পুরে, রয়েছ কেন দূরে,
আগুনে যাব পুড়ে,
রয়েছ কেন দূরে।
দাও না সারা তোমায় ডাকে চোখের ইশারা। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে
আমার কি যে হয়ে যায়।
তোমরা ছুঁয়ে দিলে হায় আমার গরম লেগে যায়।
উস্তাদ, এই সেরা সেই খারাপ
প্রিয় দর্শক, আপনাদের কাছে কিন্তু আমার একটা প্রশ্ন, সেটা হলো কি, কোন জুটির গান ভালো হলো, কোন জুটির নাচ ভালো হলো, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
কোনে জুটি থুইলেন ওস্তাদ? ওস্তাদ লাস্টে তো মনে সব কাটাকে নিয়ে গেল, জুটি কোনে গেল?
না জুটি আছে, তারপরেও জুটি আছে, দর্শকরাই বিচার করবে। তো প্রিয় দর্শক, যে জুটির গান আপনাদের বেশি পছন্দ আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই জুটিকে নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই যাচ্ছি, তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো ভিডিও, অন্য কোনো প্রতিভা, অন্য কোনো গান বা খেলা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অন্য কোনো বারণ বাসা নিয়ে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।